আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে দুপুরে রান্না করতে চলে আসলাম বাহিরে। ও ওই পাশে যে চুলাটা আছে তা ব্যতীত আমি এখানে আরেকটা, এই যে এটাকে নাকছাড়া চুলা বলে আমাদের এখানে। এখানে কি হয়, ওই যে তাল গাছের যে খড়ি টড়ি ওইগুলা তো আসলে ওই চুলায় রান্না করা সম্ভব নয়, এই জন্য এইভাবে আমি একটা চুলা বানিয়ে নিয়েছি। তো সকালে খিচুড়ি রান্না করেছিলাম, খানিকটা ওখানে পড়ে গিয়েছে, এই জন্য চুলাটার অবস্থা নাজেহাল। তো এখানে আমার পালিত দেশি মোরগ, ওইগুলা জবাই করে নিয়েছে একটা, তো সেটাকে রান্না করে নিচ্ছি। তো ভিডিওটি দেখে একটা লাইক দিতে ভুলবেন না, সাথেই থাকবেন, পাশেই থাকবেন, কেমন? মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। চুলার এই পাশের অংশ এইভাবে তৈরি করেছি, এমনি চুলার মতোই, শুধু সামনের টুকুতে আর কি নাক দেই নেই। আর এখানে যে সিম গাছ লাগিয়ে দিয়েছি। তো আমার মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখানে শাকটা দিয়ে দিয়েছি। আমার ছেলে শরবত বানিয়ে নিয়েছে।
গপ গপ গপ।
আমি শরবত খাইতেছি, আমার ছেলে বলে গপ গপ গপ, আমি নাকি গপ গপ করে খাই, এটা কোনো কথা হলো? এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নিয়েছি, একটু বেশি করেই দিব, যেহেতু আমার হাজব্যান্ডের মূলা শাকটা অনেক প্রিয়, এই জন্য একটু বেশি করে দিয়ে রান্না করব। যদিও আমি কখনো শাকের পানি ফেলাই না, কিন্তু এই শাকটা হালকা ভাপা দিলে অনেক পানি বের হয়, এজন্য আর কি এটার মাঝে পানিটা ঝরাতে দিয়েছি। তো এই যে শাক ভাজি করে নামিয়ে নিয়েছি, আর এখানে সাথে ভাত বসিয়ে দিয়েছি। এখন আমার <clears throat> অন্য অন্য কাজ সেরে ফেলবো। তো ভাতটা হতে থাক। তো ভিডিওটি এই পর্যন্তই। তো আজ বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।